কি
ভিনিগার,
ভিনিগার কি হবে?
হ্যাঁ এতে দিয়ে দাও,
হ্যাঁ
এতে একটু ভিনিগার দিয়ে দাও।
মুখটা দেখাও,
ভিনিগার ভিনিগার
ওটা কি বলো? এটা নতুন করে করছি, বলো
এটা হচ্ছে,
কি বলো?
এটা হচ্ছে রসুন বাটা। রোজ সকালে
বাজার থেকে সস্তায় রসুন, বাজার থেকে সস্তায় রসুন পেয়েছে, তুলে নিয়ে এসেছে, তুলে নিয়েছে। এখন এতক্ষণ ধরে ছাড়ানো হলো, রাত এগারোটা বাজে। দেখাচ্ছি দাঁড়া, ওই দেখো রাত এগারোটা বাজে, এখন রসুন ছাড়ানো হয়েছে, বাটা হয়েছে মিক্সিতে, এখন আর ফ্রিজে ঢুকবে।
আর রাতে রাতে রুটি।
আর দেখো রসুনটা দেখে, আর দাও একবার দাও, রসুনটার কালার দেখো পুরো হলদে হলদে, মানে সেই পাকা পাকা রসুনগুলো, আর এক ডিপে হয়েছে, মানে সারা বছরের রসুন বাটা হয়ে গেছে। এবার ডিপ ফ্রিজে ঢুকে যাবে, ফ্রিজটা পুরো বড় হয়ে যাবে। কাল পড়ে যাবে ধরো।
দাও দাও দাও, আমি দাবো দাবো,
আমার ও বলছে কি কি করে খাবে?
দাও
দুধ দিয়ে খাবো, দুধ দিয়ে খাবো এক চোখ।
হ্যাঁ বলছে দুধ দিয়ে এক চামচ করে খেয়ে নেবো।
দাও তো।
এখন আবার খাবো, কি রান্না হয়েছে দেখাচ্ছি, দাঁড়াও একটুখানি দেখাচ্ছি।
এতে একটু ভিনিগার দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দাও, না দিতে হবে না, ডিপ ফ্রিজে থাকবে তো, ভিনেগার দিতে হবে না, খারাপ হবে না।
ওই তো ভিনেগার,
আর কি রান্না করছি দেখো, রান্না হয়েছে সয়াবিনের তরকারি আলু দিয়ে, আর হচ্ছে রুটি,
ভিনেগার
এই রাখ, আয়,
এবারে খাবো।
আমি দেবো ভিনেগারটা।
আর হচ্ছে ছেলেরা শুয়ে পড়েছে, একজন খায়নি,
দে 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 দে, নিয়ে আয়, নিয়ে আয়, তাড়াতাড়ি।
এবার আমরা খাবো।
রাখ এখানে,
দেখি দেখি দেখো, দেখে দিয়ে
সরে যাও, সরে যাও।
জলটা বের করে নেবে তারপরে হবে।
কোথায় জল?